হে গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জায়গাটা দেখে চিনতে পারছেন নারায়ণগঞ্জের আশেপাশে যারা আছেন আজকে আমি কোথায় এসেছি। আর যারা কিনা নারায়ণগঞ্জের বাইরে আছেন তারা চিনলেও চিনতে পারেন জায়গাটা, I don't know. এর আগে 2024 সালে যখন এসেছিলাম তখন এই লেকের কাজটা খুব পুরোপুরি কমপ্লিট হয়নি। ইতিমধ্যে এই লেকের কাজটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। এখানে দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে। আমার বাসার যেহেতু কাছেই আছে জায়গাটা, সেহেতু আমিও আজকে ঘুরতে চলে আসলাম ওয়াজিহা আম্মুকে নিয়ে। সো পুরো ভিডিওটা দেখেন আমরা আজকে কি কি করি, কোথায় কোথায় যাই। So let's go. Narayanganj জেলার সিদ্ধিরগঞ্জ এলাকায় এই ডিএনডি লেকের অবস্থান। এখানে পূর্বের তুলনায় এখনকার পরিবেশ কিছুটা হলেও ভালো হয়েছে। যেহেতু ঘনবসতি এলাকায় যেখানে জনসংখ্যা বেশি সেখানে পরিবেশটা একটু খারাপ হবে, এটাই স্বাভাবিক। তাও আমাদের প্রতিটি মানুষের উচিত নিজস্ব শহরটাকে সুন্দর করে রাখা, যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলা, নির্দিষ্ট একটা জায়গায় ময়লা ফেলা উচিত। নিজেরা নিজেদের গ্রাম বা শহরকে পরিবেশ সুন্দর করে তোলাই উচিত। জায়গাটি অনেক সুন্দর, খুব সুন্দর একটি বিকাল কাটাতে পারেন। সিদ্ধিরগঞ্জ লেক সাইডে এই লেকের প্রতিটা ঘাটে অনেক সুন্দর ছিল। মানুষরা গোসল করছিল, এক সাইডে হাঁটার জায়গাও খুব সুন্দর ছিল। এছাড়া এই যে ব্রিজগুলো দেখতে পাচ্ছেন তৈরি করা হয়েছে খুবই সুন্দর। এখন যেহেতু বর্ষাকালে এই লেকে অনেক পানি থাকার কারণে পরিবেশটা আরো বেশি সুন্দর লাগছে। নারায়ণগঞ্জ খুব সুন্দর একটি জায়গা, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ ডিএনডি লেক। সৌন্দর্য বর্ধনের পাশাপাশি পরিবেশ ভারসাম্য রক্ষায় বৃষ্টির পানি ধারণের হিসাবে সুরক্ষিত হিসাবে কাজ করে এই লেক। এক সময় আদমজী জুট মিলের জন্য বিখ্যাত ছিল এই নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ এলাকা। তখন এই পাট শিল্প কেন্দ্র করে তৈরি হয় এই কৃত্রিম জলধারা। আদমজী জুট মিল বন্ধর পরে অবৈধ এবং পরিবেশ দূষণের ফলে এই জলধারা বিলুপ্ত হয়ে যায়। পরবর্তী 2019 সালে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এর লেকের পুনরুদ্ধার করে প্রকল্পটি গ্রহণ করে সৌন্দর্য বর্ধনের নির্মাণ করা হয়েছে। লেকের সাইডে ফুটে আছে অসম্ভব ভীমরাজ। আমার তো খুবই পছন্দ এই ফুলটা। লেকের সাইডে বসার জন্য খুব সুন্দর বসার ব্যবস্থাও আছে। এখানে আসার পর খুবই ভালো লাগলো, খুবই ভালো একটা বিকাল কাটালাম ওয়াজিহা আম্মুকে নিয়ে। এখানে প্রত্যেকটা ব্রিজ জাস্ট দেখার মতো, অনেক সুন্দর। এছাড়াও এখানে পাবেন বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড এবং মঞ্চের ওইখানেও কয়েকটা রেস্টুরেন্ট আছে। তা আমি আজ ট্রাই করলাম ফুচকা, ওইদিকে আর গেলাম না। ফুচকা মামা অনেক যত্ন করে সময় নিয়ে ফুচকা বানিয়েছিল, তবে খেতে ভালো ছিল না। মেন সাইডে লেকের পাশে আরও ভয়াবহ অবস্থা, এত ময়লা ফেলে রেখেছিল এখানকার মানুষ, দেখে খুব খারাপ লাগছিল। নারায়ণগঞ্জ শহরটা যখন আমাদের, পরিবেশটা সুন্দর রাখার দায়িত্বও আমাদের। সিটি কর্পোরেশনের দায়িত্ব আকর্ষণ করছি, এই নিয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা উচিত। এটাই ছিল আজকের ভিডিও। কে কোথায় থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট করে জানাবেন। কে অনেক ঘোরাঘুরি হলো, তাই চলে যাচ্ছি বাসায়। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।